তো দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা লোয়ার জন্য উদ্যোগ থাকেন তাদের জন্য ভিডিও। সাতশো টাকা কেজি দেওয়া যাবে খাসি, বকরি যাবে ছয়শো। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই ছাগল যাবে আপনাদের ঢাকা। বকরি ছাগল যারা নেবেন তাদের জন্য ছয়শো টাকা কেজি দেওয়া যাবে বকরি, আর খাসি দেওয়া যাবে সাতশো। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সুপ্রিয় দর্শক, যদি যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। হাটটা হলো নেকমরদ, আমাদের এলাকায় হাট বসে চারটা। কি হলে বসো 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 ঢুকবো পরে। তো দর্শক দেখেন না, যদি আপনাদের কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই আসতে হবে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো নেকমরদ। যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি খাসি ছাগল লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। বকরি ছাগল হলো ছয়শো, খাসি ছাগল হলো সাতশো। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন।
Zero one seven three double seven nine six double one seven. একবার নাম্বারটা বলতে zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা সেই নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য ছাগল যদি উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদ, জাদুরানি, খোঁচাবাড়ি। খাসি ছাগল হলো সাতশো টাকা কেজি দেওয়া যাবে, ধুতি নিলে আপনার ছয়শো টাকা দেওয়া যাবে। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এইরকম ছাগল যাচ্ছে কোচ কোচের বক্সে, কোচের বক্সে অথবা ট্রাকে পিক আপে লুতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।